নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মমতা ব্যানার্জির যে জন্মছক আমি বিশ্লেষণ করেছিলাম সেই নিয়ে কিছু কথা বলবো, যেগুলো আপনাদের শুনলে ভালো লাগবে। এই সরকার কতদিন রয়েছে তা নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম এবং সেগুলোকে আরো পুঙ্খানুপুঙ্খভাবে আরো কিছু তথ্য অ্যাড করে দেব এবং আপনাদের কিছু কোশ্চেন যারা কমেন্টস করেছেন তার কিন্তু জবাব আমি দেব। তার জন্য এই ভিডিওটা, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, ASTRO SOLUTION সার্বিকভাবে একটা কথা বারে বারে বলেছে যে আমি যে কথাগুলো বলছি এগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, এগুলো কারো কোনো পার্টি বা কোনো সরকার কারো ভাবাবেগকে আঘাত করে থাকলে সেখানে কিন্তু আমি আদেও দায়বদ্ধ নই, কেন আমি চাই না কাউকে আঘাত করতে। আমি অ্যাস্ট্রোলজিক্যাল দৃষ্টিভঙ্গিতে সার্বিক কথাগুলো বলেছি। তো আপনারা যারা কমেন্টস করেছেন তাদের প্রতি উত্তর করার জন্য আমি এই ভিডিওটা করছি, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, জন্মছক অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের ভবিষ্যৎ, এই ছিল ভিডিওর টাইটেল। এই ভিডিওটা আপনারা লিঙ্কে দেখে নেবেন, আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ভিডিওটা। এটা ছিল টাইটেল, জন্মছক অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের ভবিষ্যৎ। এই টাইটেল নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জির যে চারটে ডেট দিয়েছিলাম, 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে পর্যন্ত রাহু কেতু মোটামুটিভাবে লগ্ন সপ্তম দিয়ে পাশ করা একটা স্টেপ, নাম্বার স্টেপ 1 দিয়েছিলাম এটা। স্টেপ 2 দিয়েছিলাম যে সেপ্টেম্বর 2024 থেকে মার্কারির দশা অর্থাৎ বুধের দশা এবং কেতুর অন্তর্দশা ওনার শুরু হচ্ছে, সেটা অনেক বিপজ্জনক ছিল। নাম্বার 3 যে স্টেপটা দিয়েছিলাম সেটা হচ্ছে মার্চ 2025-এর অর্থাৎ 29শে মার্চ 2025-এ শনি রাশি পরিবর্তন করে তার সপ্তম ভাব দিয়ে পাশ করে ভাবমূর্তিকে আরো নেগেটিভ করে দেবে। এবং নাম্বার 4 যে স্টেপটা দিয়েছিলাম 2027 সালে ওনার সাড়ে সাতি শুরু হবে। এই চারখানা স্টেপকে আমি আলটিমেটলি তৃণমূল সরকারের সার্বিক দিক থেকে যে নেগেটিভ অবস্থা তথা মমতা ব্যানার্জির সার্বিক যে ভাবমূর্তির দিক থেকে যে নেগেটিভ অবস্থা তৈরি করেছে বা করছে আস্তে আস্তে, সেই ব্যাপারকে উল্লেখ করেছি। আমি চারটে ডেটকে অর্থাৎ 2023-এর অক্টোবর থেকে 2025-এর 18ই মে রাহু কেতুর ট্রানজিট নিয়ে কথা বলেছি, সেপ্টেম্বর 2024-এ বুধের দশা কেতুর অন্তর্দশা নিয়ে কথা বলেছি, মার্চ 2025-এ শনির সপ্তমভাবে প্রবেশ নিয়ে কথা বলেছি এবং 2027-এ এখানে শনির সাড়ে সাতি নিয়ে কথা বলেছি। এবং এই কথা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে মমতা ব্যানার্জি সরকারের সার্বিক অর্থে যে অবক্ষয়, যে ভাঙন, যে পচে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি তার বার্থচার্টের এই অবস্থার জন্য। অবশ্যই তার বার্থচার্টে অনেক অনেক পজিটিভ যোগ রয়েছে, বৃহস্পতি উচ্চস্থ, শনি উচ্চস্থ, অনেক দিক থেকে পজিটিভ পজিটিভ ব্যাপার কিন্তু ওনার বার্থচার্টে রয়েছে, আমি তা বলেছিলাম। সেগুলো কিন্তু ওনাকে অনেকটা গার্ড দিচ্ছে এবং ওনার রাহু কেতু অনেক স্ট্রং এবং ওনার মধ্যে যে অন্য দিক থেকে পরিচালিত করার মতো এক বিশেষ ক্ষমতা আমরা প্রতিটা রাজ্যবাসী দেখেছি। প্রতিটা রাজ্যবাসী মানুষেরাই জানেন যে কিভাবে একটা ঘটনা থেকে অন্যদিকে জিনিসটাকে ডাইভার্ট করার এক বিশেষ ক্ষমতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মধ্যে রয়েছে, আমরা তাও জানি। এবং মূল ঘটনা প্রসঙ্গ থেকে সার্বিকভাবে অন্যদিকে যে ঘুরিয়ে দেওয়ার এক প্রয়াস আমরা সার্বিকভাবে সমস্ত মিডিয়া থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি। এবং এই সার্বিক আরজিকর ঘটনা নিয়ে যে প্রতিবাদের সরব মানুষ হয়েছে এবং সেই আন্দোলনটা তৃণমূল স্তরে বা অরাজনৈতিকভাবে যেভাবে ছড়িয়ে পড়ছে, সেইটা কিন্তু সরকারের যে কতটা তার খোলনলচেকে কিভাবে ঘুণ ধরিয়ে দিচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই নিয়ে সরকারের তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই যে একটা স্ট্রংলি পদক্ষেপ নিতে কিন্তু আমরা দেখিনি। আগের যে মমতা ব্যানার্জি যেভাবে রুট লেভেলে পৌঁছে যেতেন, যেভাবে আন্দোলনের একদম গ্রাস লেভেলে গিয়ে সেই জায়গাটাকে তদারকি করতেন, সেই জায়গা কিন্তু তৃণমূল সরকারে নিজেই কিন্তু মাটিতে পা দিতে পারছে না। এই জিনিসটা আমরা কিন্তু দেখছি। এই নিয়ে অনেক মানুষ আমাকে বিভিন্ন কমেন্টস করেছেন, কেউ বলেছেন আপনি তো বিজেপিকে সমর্থন করছেন, আপনি সিপিএমকে সমর্থন করছেন, আপনি টিএমসি কে এইভাবে শেষ করার চেষ্টা করছেন, এইভাবে করে কিছু লাভ হবে না। আপনি অনেকে গালাগালি পর্যন্ত দিয়েছেন, আমি দেখেছি আমার কমেন্ট সেকশনে। সব থেকে অবাক লাগে, লোকে আমার কথা পছন্দ কারো নাই হতে পারে, তো এইভাবে নিজেরা, আপনি আপনার পরিচয় আপনার নিজের কাছে, আপনি এইভাবে আমাকে গালাগালি দিয়ে এইভাবে ভুলভাল কথা বলে সার্বিকভাবে এইসব করে কোনো লাভ হবে না। দেখুন, আমি আমার নিজের যে ডেটাবেস পেয়েছি তার উপর বেশ করে আমি ভিডিও করেছি এবং আপনাদের কাছে অবগত করার চেষ্টা করেছি। আমার কোনো ইচ্ছা নেই, আমি কোনো পার্টির কোনো সমর্থক, আমি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে আমি কিন্তু সেটা ইন্ডিকেট করিনি। আমি অবস্থাটা দেখেছি যে আরজিকরের এই অবস্থাটা সার্বিকভাবে যে ঘটেছে এবং তার পরিস্থিতিতে এত বড় একটা অন্যায়, এত বড় একটা দুর্নীতি এবং সেটাকে চাপা দেওয়ার মতো যেই পদক্ষেপ সরকার বা সরকারের যে এই যে পার্টি করে চলেছে, সেই জায়গাটাকে বারে বারে আমি দেখানোর চেষ্টা করেছি আমার চ্যানেলে। এবং এই জায়গাটা করতে গিয়ে সরকারের যে বিভিন্ন দিক থেকে ভাবমূর্তিটাকে আস্তে আস্তে নষ্ট হচ্ছে বা ক্ষুণ্ণ হচ্ছে, যেটা মমতা ব্যানার্জির বার্তাটা ইন্ডিকেট করেছে, সেই জায়গাটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। অনেকে বলেছেন যে আপনি জন্মছক পেলেন কোথায়, আপনি জানলেন কি করে। দেখুন, আমি আগেও বলেছি উইকিপিডিয়া থেকে, ইন্টারনেট থেকে এই তথ্য আমি সংগ্রহ করেছি এবং আমার নিজের দৃষ্টিকোণ থেকে, নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে আমি কিন্তু টাইমটাকে নিজে থেকে অনুমান করে নিয়েছি। কেননা এই অনুমান আমার সম্পূর্ণ ব্যক্তিগত অনুমান। আমি অ্যাস্ট্রোলজিক্যাল এত এত হাজার হাজার যে কাস্টমার আমি ছাড়ি তার উপর বেস করে আমি অ্যানালাইজ করেছি, তাকে আমি অনেক অনেক ভিডিও বা অনেক কাজ থেকে আমি কিন্তু ফলো করেছি, অ্যানালাইজ করেছি, তার উপর বেস করে আমি এই সার্বিকভাবে তার লগ্নকে নির্ধারণ করেছি তথা টাইমকে নির্ধারণ করেছি। প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর একটা করে লগ্ন চেঞ্জ হয়। 24 ঘন্টা যদি একটা দিন হয়, প্রতিটা ঘরে 2 ঘন্টা করে এক একটা লগ্ন থাকে। আমি মোটামুটিভাবে সেইভাবে ধরে একটা লগ্নকে দাঁড় করিয়েছি, কন্যা লগ্ন ধরে করেছি, বৃষ রাশি ধরে করেছি, এই দিয়ে অ্যানালাইজ করেছি এবং তার উপর বেশ করে আমি এই কথাগুলো বলেছি। আমার কোনো রকম ব্যক্তিগত কাউকে আক্রমণ করার জন্য নয়। আমি দেখেছি ওনার বার্থ চার্টে অনেক পজিটিভ যোগ রয়েছে, তার সত্ত্বেও এই যে নেগেটিভ যোগগুলো তার ভাবমূর্তিকে কিন্তু অনেক নেগেটিভ করে দিচ্ছে এবং পার্টির অন্দরে এমন কিছু ঘটনা ঘটছে, যেটা সুখেন্দু শেখর রায় থেকে বলি, জহর সরকার থেকে বলি, সার্বিকভাবে এই পার্টিকে কিন্তু অনেকটা বিপদের মুখে ফেলে দিচ্ছে, যেগুলো কিন্তু অনেক সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। দীর্ঘদিন ধরে একটা অন্যায়, অত্যাচার, দুর্নীতি, মানুষকে সাময়িক কিছু টাকা পয়সা পাইয়ে দেওয়া মানে যে আমি যা খুশি করছি, যা ইচ্ছে করছি, সেটা কিন্তু সব থেকে বড় কথা নয়। হয়তো আপনারা কোনো পার্টির কোনো সমর্থক হতে পারেন, পার্টির একদম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পার্টিকে ডিরেক্টলি হেল্প করতে পারেন বা পার্টির মধ্যে যুক্ত থাকতে পারেন, কিন্তু আমার এই কথাটা কিন্তু আমি বলতে চাইছি এটাই যে কেউ যদি ভুল করে, সে যদি আপনি সেই পার্টির সমর্থন হন, সমর্থকও যদি হন বা সেই পার্টির মধ্যে যদি সম্পূর্ণ ইনভলভও থাকেন, ভুলটা কিন্তু আপনাকে ভুল বলে মানতে হবে। এবং সেই মতে আমি অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে যেই প্রতিকার বা যেই জায়গাগুলোকে বলার চেষ্টা করেছি যে ওনার এই জায়গা থেকে সমস্যাগুলো আসছে, ওনার পাবলিক ডিলিংস থেকে, ওনার শরীর, ওনার একটা সার্বিক যে ভাবমূর্তিটাকে যে নেগেটিভ করছে অ্যাস্ট্রোলজিক্যাল, সেই জায়গাটা কিন্তু মিথ্যে নয়। আপনারা অলরেডি বিভিন্ন টিভি চ্যানেলে একটু দেখলে বুঝতে পারবেন যে জিনিসগুলো কিভাবে ঘটছে। অনেক ব্যাপার, অনেক নেগেটিভ অবস্থা কিন্তু এই মমতা ব্যানার্জি দেখেছেন, তার পার্টি কোন তৃণমূল স্তর থেকে এই পার্টিকে তুলে নিয়ে এসেছেন এবং তিনি কিন্তু নিজে পার্টিকে সামনে থেকে দাঁড়িয়ে একদম ভূমিতে পা দিয়ে কিন্তু সেই লড়াই কিন্তু তিনি করেছেন। কিন্তু আজকে মমতা ব্যানার্জি আরজি করে যাওয়ার মতো সেই ক্ষমতা কিন্তু নেই, সেই সৎসাহস নেই। কিন্তু জুনিয়র ডাক্তারের সঙ্গে আজও তিনি দেখা করেননি। কিন্তু এটা কিন্তু মমতা ব্যানার্জিকে, আমরা এই মমতা ব্যানার্জিকে চিনি না, যেই কথাটা কিন্তু দেখবেন জহর সরকার অলরেডি বলেছেন। তাহলে নিশ্চয়ই পার্টির থেকে এমনও কিছু ভাবমূর্তি নষ্ট হয়েছে, তিনি এটা বুঝতে পেরেছেন, তাই কিন্তু পার্টি পিছিয়ে গেছে। আপনারা নিজেরাই দেখুন না, নিজেরাই বিচার করুন না। এই সার্বিক যে মানুষের ক্ষোভ, মানুষের যে আন্দোলন, যেটা একটা বিদেশেও ছড়িয়ে পড়ছে, সেই আন্দোলনকে এই যে একটা রাজনৈতিক আন্দোলন বলে যে সাইড করে দিচ্ছে, তো এইটা তো এই রাজনীতির বা এই দলের কিন্তু সেই সৎসাহস আর এখন নেই আগের মতো। কেন নেই? কেননা তাদের মধ্যে অলরেডি ভাঙন তৈরি হয়েছে। মমতা ব্যানার্জির বার্থ চার্ট থেকে কিন্তু এটাই ইন্ডিকেট করছে। এই যে চারটে ডেট 23শে অক্টোবর থেকে শুরু হয়েছে, যদিও আমরা বলবেন যে তাহলে লোকসভা ভোটে এত সিট পেলো কি করে, পেতে পারেন, কিন্তু তার ভাঙনও কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা দেখব এত বড় আন্দোলন, এত বড় ঘটনা কিন্তু তৃণমূল সরকারকে কখনো ফেস করতে হয়নি বা সেগুলো কিন্তু কাটিয়ে দিয়েছেন। কিন্তু এই যে চারটে ডেট, 23শে অক্টোবর, সেপ্টেম্বর 2024-এর পর থেকে ওনার যে কেতুর অন্তর্দশা শুরু হওয়া, 2025-এর মার্চের পর থেকে যে সেভেন্থ হাউস দিয়ে শনি পাস করা এবং 2027-এ যে সাড়ে সাথে ওনার স্টার্ট করবে, ধীরে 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 ওনার সমস্ত ভাবমূর্তিকে ডিটোরিয়েট করার চেষ্টা করছে। তাই মমতা ব্যানার্জি নিজের উচিত কিন্তু এই ভাবমূর্তিকে স্বচ্ছ করার জন্য নিজে থেকে তার সঠিক পদক্ষেপ নেওয়া সরকার, তার কারণ তিনি কিন্তু অনেক বুদ্ধিমতী, তিনি কিন্তু আজকে তৃণমূল স্তর থেকে পার্টিকে ওই জায়গায় নিয়ে গেছেন। তিনি যদি মনে করেন যে এই ভাবমূর্তিকে স্বচ্ছ করবেন, নিজে নিজে থেকেই কিন্তু করতে পারেন, কিন্তু যদি তার সৎ ইচ্ছা থাকে তো, যদি সৎ ইচ্ছা না থাকে তাহলে কি করে হবে? কারণ এই পার্টি কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। আমি কিন্তু কাউকে কোনো ব্যক্তিগত আক্রমণ করতে কিন্তু কথাটা বলছি না, ওনার বার্থ চার্টের এই প্রবলেমগুলোই কিন্তু ওনাকে বিপদে নিয়ে চলেছে এবং পার্টির মধ্যে একটা অন্য অবস্থা তৈরি করে, এমন নেগেটিভ অবস্থা তৈরি করেছে, পার্টির মধ্যে অনেকটা অংশ যেন পচে যাওয়ার মতো অবস্থা তৈরি করেছে। সেটা কিন্তু সার্বিক এই কথাগুলোকে কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে। সেই জন্য অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে এই জিনিসটাকে আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করেছি। ভুলভাল কমেন্টস করে আমার কণ্ঠকে রোধ করবেন, তারা সত্যি ভুল করছেন। কারণ আমি আমার কথা আমি বলেছি, অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে যা যা জিনিসগুলো দেখেছি, আমি কারোই তাবেদারি করি না, আমি আমার নিজের মতো করে কথা বলি। যারা ASTRO SOLUTION দেখেন তারা জানবেন, তারা বুঝবেন। সার্বিকভাবে সমস্ত ব্যাপার নিয়ে আমি আলোচনা করে থাকি, অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে কথা বলে থাকি। তাই সার্বিকভাবে যেই জায়গাগুলোকে আমি দেখেছি, যেই জায়গাগুলোকে আমার বলার প্রয়োজন মনে হয়েছে আমি সেটা বলেছি। তো কেউ যদি মনে করেন সেটা যা খুশি বলতে পারেন আমার কমেন্ট সেকশনে, আমার কিচ্ছু এসে যায় না। কেননা আমি যখন অনেক অনেক মানুষের বার্থ চার্ট অ্যানালাইজ করি, আমি জিনিসগুলো জানি যে এই জায়গা থেকে মানুষের সমস্যা আসতে পারে। কেননা মানুষের কপালই মানুষকে একসময় তুলে নিয়ে আসে, আবার সেই তার নিজের লাকি বা তার পূর্বের তার যে কর্ম, তার মেন্টালিটি তাকে কিন্তু ডিটোরিয়েট করে দেয়। এটা কিন্তু মানতে হবে। এটা কিন্তু আপনি যে কোনো মানুষ, আমরা যদি হিস্ট্রি দিয়ে দেখেন যে আজকে দুর্যোধন থেকে শুরু করে নেপোলিয়ন থেকে শুরু করে তারা যেইভাবে তাদের উত্থান হয়েছিল, ঠিক তাদের ঔদ্ধত্যের জন্য তাদের জীবনে কিন্তু পতন ঘটেছিল। তাই ঔদ্ধত্য মানুষের অহংকার, ঔদ্ধত্য, দুর্নীতি, অনৈতিক পথ থেকে অনৈতিক পথে চলা, অর্থাৎ নৈতিকতা থেকে ছেড়ে চলে যাওয়া, এই মেন্টালিটি মানুষের এমনিতেই ঘটে। এটা কোনো রকম অ্যাস্ট্রোলজি নয়। মানুষ যখন নৈতিকতা ভুলে যায়, মানুষের যখন মনুষ্যত্ব হারিয়ে যায়, মানুষের যখন আত্মা দূষিত হয়ে যায়, সেই আত্মাকে শুদ্ধ করার জন্য আমরা মহাভারত অলরেডি দেখেছি, সেখানে দুর্যোধনকে কিন্তু কৃষ্ণ শাস্তি দেওয়ার চেষ্টা করেছেন, ডিরেক্টলি নিজে না দিলেও সেটা কিন্তু তিনি শাস্তি পেয়েছেন। তাই সার্বিকভাবে মমতা ব্যানার্জির এই বার্থ চার্ট তাকে কিন্তু এই ডিটোরিয়েশনকে ইন্ডিকেট করছে। কিন্তু যদি তিনি মনে করেন সঠিকভাবে তার প্রতিকার, সঠিক পথে চলা এবং নিজেকে একটু ট্রান্সপারেন্সি ভাবে যদি রাখতে পারেন, এই সমস্যাকে কিন্তু পার্টির এই যে প্রবলেমটাকে নিজেরাই কিন্তু অনেকটা মোকাবিলা করতে পারবেন। এবং যদি একটু স্বচ্ছতা রাখতে পারেন, মানুষকে এইভাবে ছাপোষা কিছু মানুষকে পুষতে গিয়ে 1000 টাকা পুজোর কমিটিকে টাকা দেওয়া, ওকে টাকা দেওয়া, ঠিক আছে, কিন্তু সমস্ত ডিপার্টমেন্টগুলোকে করাপ্ট করে দেওয়ার কোনো মানে কিন্তু আমি মনে করি না। তো এই জায়গাগুলোকে, এই যে একটা গঠনমূলক ব্যাপারগুলোকে ভেঙে দিয়ে শর্ট টার্ম বিশেষে মানুষের খেলাধুলা, এই জায়গাগুলোকে সার্বিকভাবে বন্ধ করা উচিত। কোনো দরকার নেই মানুষকে এইভাবে আনন্দ দেওয়া, এটা খুব বড় ক্ষতি হয়ে যাবে। এগুলো যদি আমরা না বুঝি, আপনি যদি তৃণমূল পার্টির কর্মীও হন বা তৃণমূল পার্টির সঙ্গে সম্পূর্ণ যুক্ত থাকেন, তাহলে আপনার বোঝা উচিত যে এইভাবে বেশি দিন কিন্তু চলা যায় না। মানুষ যদি গঠনমূলক জায়গাতে যদি ক্লিয়ার না থাকে, মানুষের একটা বাড়ি করতে গেলে তার কিন্তু বেস বা ফাউন্ডেশনকে স্ট্রং করা দরকার হয়। এইভাবে খুব বেশি দিন মানুষকে বোকা বানিয়ে কিন্তু রাখা যায় না। এগুলো প্রত্যেকের অবগত হওয়া উচিত, প্রত্যেকের বোঝা উচিত। এইভাবে টাকা ছড়িয়ে বেঁচে থাকা কিন্তু যায় না, কারণ সেই যে টাকাটা কেউ ছড়াবে, সেই টাকাটা ইনকাম করা কিন্তু অন্য জায়গা থেকেই সেখানে কিন্তু ইনকাম করতে হবে, না করলে সে টাকাটা ছড়াবে কি করে এইভাবে এত হিউজ টাকা।
তো সেগুলো আমাদের প্রত্যেকের বোঝা উচিত, প্রত্যেকের জানা উচিত। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যাদের আমার নিয়ে খুব রাগ হচ্ছে, ইরিটেশন হচ্ছে, যা খুশি কমেন্টস করতে পারেন, আমার কিচ্ছু বলার নেই। কেননা আপনাদের নিজের ভাষা বা নিজের বক্তব্যই আপনার পরিচয়। আপনি আপনার নিজের পরিচয় বা নিজের বক্তব্যের মাধ্যমেই প্রকাশ করেন, সেটা আমি জানি। সুতরাং কি বলছেন সে নিয়ে আমি আদৌ অবগত নই। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.